দীপঙ্কর, যেমন রোস্টারদেরকে নিতে পারিসনি, লোকের চ্যানেলের ক্ষতি করছিস, ঠিক আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছিস, লজ্জা লাগে না? ঠিক জায়গায় ঠিক ঢিলটা দিয়েছি, সত্যগুলো বেরিয়ে আসছে, তাই না? সত্য কি কখনো চাপা থাকে? দীপঙ্কর চোর, চোরের মায়ের বড় গোলা। আবার নেমে পড়েছে এই দীপঙ্করের বোন, বোনও নেমে পড়েছে লোককে বাজে বাজে কথা বলা। তোর বোনকেও আচ্ছা করে সাফ সাবান দিয়ে ধোবো, তোকেও আচ্ছা করে সাফ সাবান দিয়ে ধোবো, ঠিক আছে? নটাঙ্গি করতে এসেছিলিস না? আর এই মিনাল এবং সুমি আর কোয়েল এরা সব কটা নাটক করছে, সেটা আশা করি পাবলিক বুঝে গেছে, সেটা আমাকে আর নতুন করে বোঝাতে হবে না, এটাই যথেষ্ট। পাবলিক পুরোপুরি বুঝে গেছে দীপঙ্কর, সুমি, কোয়েল আর মিনাল এবং ওই বাচ্চা মেয়েটাও এর মধ্যে সামিল আছে। সুমি যাওয়ার পরে সবাই ওর সাথে ভালোভাবে কথা বলছে, সবাই ওর মুখ দেখিয়ে ভিডিও করছে। এটা মুখ দেখিয়ে ভিডিও করার টাইম? যদি এটা রিয়েল হতো বন্ধুরা, সুমি যখন চলে যাওয়ার পরে মানে দীপঙ্করের কাছে ছিল, সুমিকে নিন্দা করছিল, সুমির মুখ আর দেখবে না। আর দেখো ঠিক সুমি চলে আসাতেই তাকে সাইডে বসিয়ে রেখে ক্যামেরার সামনে কথা বলছে, আর সেও এমনি করে মুখ দেখাচ্ছে। অ্যাক্টিং ভাই জমে গেছে, তাই না? টাকার জন্য তোরা এই কাজটা করেছিস। আর আমি বলেছিলাম বন্ধুরা, ওরা টাকার জন্য সুমির বাড়ি ছাদটা টিনের, ও ছাদ ঢালাই দেবে বলে, এবং দীপঙ্করের বাড়িটাও কিছুটা কাজে আটকে আছে, সেটা করার জন্য এই কাজটা করেছে, বলেছিলাম তো। এবার শুনবে তোমরা যে দীপঙ্কর মানে মিনালের বাড়িতে কাজ হচ্ছে, এটা আমার মুখের কথা নয়, এটা তোমরা নিজের চোখে দেখবে মিনাল বা সুমির চ্যানেল থেকে। এটা যদি না হয় তোমাদের জুতো আমার গাল। ইয়েস বন্ধুরা, তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে অ্যাক্টিংটা এরা করেছে, ঠিক আছে, তারপরেও মুখ দেখাতে আসছে। সব থেকে বড় ব্যাপার, এদেরকে নিয়ে আমি কিছু সত্য কথা বলে ফেলেছি বলে এখন আমার ক্ষতি করার জন্য দীপঙ্কর উঠে পড়ে লেগেছে। কিন্তু দীপঙ্কর, তুই যদি আমার ক্ষতি করতে পারিস কর, আমার মুখটা তো বন্ধ করতে পারবি না দীপঙ্কর, আমার মুখ তুই বন্ধ করতে পারবি না। এবং যাদের যাদের চ্যানেলের ক্ষতি করেছিস, হয়তো চ্যানেলের ক্ষতি করেছিস, কষ্ট হবে। একটা চ্যানেল যখন দাঁড় করায় মানুষ জিরো থেকে শূন্য থেকে, ঠিক আছে, কষ্ট হয়, সন্তানের মতো করে চ্যানেলটাকে বড় করা হয়, সেই চ্যানেলের ক্ষতি হলে অবশ্যই কষ্ট হবে, হয়তো চোখের জলও পড়বে। কিন্তু আবারও সে অন্য যাদেরই করবি তারা অন্য চ্যানেল খুলে তোকে জুতাবে, সেই কষ্টটা তোকে জুতো মেরে, দরকার হলে তোর বাড়ির কাছে থাকলে তোর বাড়িতেও চলে যাবে, আর তুই আমার বাড়ির কাছে না থাকলেও আমি তোর বাড়িতেও পৌঁছে যাব এই জুতো পেটা দেওয়ার জন্য, বুঝেছিস? নোংরামো করেছিস, প্রতিবাদ করেছি। তাই তুই এসে যদি বলিস আমার চ্যানেলের ক্ষতি করবি, তোকে নিয়ে যদি একটাও ভিডিও করি এরপরে, করে দেখা, পারলে তুই ক্ষতি করে দেখা, তারপরে দেখ তোর কি অবস্থা করি আমি, ঠিক আছে? তুই পারলে ক্ষতি করে দেখা। তুই কার লেজে পা দিয়েছিস দীপঙ্কর, তোর হয়তো এটা জানা নেই। তোরা নোংরামো করেছিস, নোংরা মেসেজ ছড়িয়েছিস সোশ্যাল মিডিয়াতে, তাই প্রতিবাদ করেছি এবং তোর কেচ্ছাগুলো সোশ্যাল মিডিয়াতে এনেছি যাতে মানুষ তোদেরকে আর না দেখে। এরপরেও যেসব মানুষগুলো দেখছে তাদের তো ক্যারেক্টার, তাদের কালচার তারা বুঝিয়ে দিচ্ছে ওই কমেন্ট আর লাইকে। তাদের ফ্যামিলির কালচার তোদের মতো, তোর বাপ মা যেরকম শিক্ষা দেয়নি তাদেরও বাপ মা সেরকম শিক্ষা দেয়নি, বুঝেছিস দীপঙ্কর? আমার চ্যানেলে তুই ক্ষতি করবি আর আমি তোকে ছেড়ে দেবো। জুতো দেখেছিস, ঝাঁটা দেখেছিস দীপঙ্কর, ঝাঁটার জুতো? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে তুই নোংরামো করেছিস। মিনালের শুধু একটাই কাজ, আমি কি ভালোবেসে ভুল করেছি? ঠিক আছে। আর তোরা এখানে এসে নোংরামো করে চুমু চাটা করেছিস, একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, ঠিক আছে, এসব করে বেরিয়েছিস। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেসব কাজগুলো করেছিস এবং মিনাল আর সুমির যে মেয়েটা, সেও যে এই নাটকে সামিল, মানে ওই বাচ্চাটাকেও নাটকে তোরা সামিল করেছিস, তার ভবিষ্যতের কথা না ভেবে চল তুই আমার চ্যানেলের ক্ষতি করতে পারবি, তাই না? করে দেখা একবার, চল খেলাটা কোন দিকে জমে, চল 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 তোর সাথে এবার খেলবো, ঠিক আছে। খুব শখ হয়েছে না, সবার চ্যানেলের ক্ষতি করছিস, এখন বলতে বসেছিস আমার। তুই কান্নাকাটি করছিস, তুই সুমির জন্য অ্যাক্টিং করে কান্নাকাটি করছিস, সেটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু তুই রিয়েল ফুটাতে চাইছিস। তো যদি এটা রিয়েলই ফুটাতে চাস তাহলে লোকের চ্যানেলে স্ট্রাইক কখন দিতে পারছিস, লোকের চ্যানেলের ক্ষতি কী করে করতে পারছিস, এটার জবাব তোর কাছে আছে? আছে চোর? আমি তো এখন ওই কাহিনীটা বলিনি, ওই কাহিনীটা শোনার জন্য না দর্শক বসে আছে, আমাকে প্রায় দিনই কমেন্টে করছে দিদিভাই লেখো, কিন্তু ওই কাহিনীটা প্রশাসনের হাতে, তাই না হলে যদি পাবলিকই থাকতো না, মানে পাবলিক তো হয়েই আছে, তোদের পাড়ার লোক সবই জানে, যদি প্রশাসনের আন্ডারে না থাকতো আর একটা যদি মেয়ের বিষয় না হতো, তাহলে এখানে আমি তার নাম, তার ফটো সব কিছু দিয়ে তোকে জুতানোর ব্যবস্থা পাবলিকের কাছে করে দিতে পারতাম, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি দীপঙ্কর। কিন্তু ওই 10 বছরের মেয়েকে হচ্ছে জঙ্গলে নিয়ে যে কাজটা করেছিস আর তার মায়ের সাথে কি করেছিস, সেটা যদি আমি এখন বলতে বসি, কারণ আমার তখন একটু প্রবলেম হয়ে যাবে, কারণ এটা প্রশাসনের আন্ডারে চলছে, মানে রয়েছে বিষয়টা, এখনও কেস, তাই তো প্রচুর টাকা ঢালতে হচ্ছে তোকে, তাই না দীপঙ্কর? কী রে, তাই আমার মুখ খোলাবি না। পাবলিক তোকে, যেসব পাবলিকরা তোকে সাপোর্ট করছে সেসব পাবলিকের কালচার হলো তোর কালচারের মতো, তাই তাদের সাথে আমাকে প্লিজ, এই যে হাত জড়ো করে বলছি, গুলাবি না, আমি তোকে জুতো পেটা করবো দীপঙ্কর, অনেক হয়েছে, নোংরামোর একটা লিমিট থাকে, এমন লিমিট ক্রস করে ফেলিস না। আমি তো বলবো পাবলিককে যে এদেরকে দেখা বন্ধ করে দাও, আজকে ভদ্র ভাষায় বলছি, এরপরে তোকে র্যাম্পাট দেবো, তুই এরকম ধরনের কমেন্ট যদি আমার কমেন্ট বক্সে এসে করেছিস যে তুই আমার চ্যানেলের ক্ষতি করবি, হাত ভেঙে দেবো তোর বাড়িতে গিয়ে, ঠিক আছে? তোর বাড়িতে গিয়ে হাত ভেঙে দেবো, তোর ঠিকানা ডিটেলস আমার কাছে আছে, আমার মুখ একদম খোলাবি না। আর তোর বাড়ি যেতে গেলে তোর পাড়ার লোক আমায় হেল্প করে দেবে, এটুকু কি ভাবছিস? এটুকু মাথায় রাখিস। আর তোর বোনেরও থোতা মুখ ভোতা করে দেবো। নোংরা দাদাকে আবার সাপোর্ট করতে এসেছে, যারা প্রতিবাদ করছে তাদেরকে বাজে কথা বলছে। হ্যাঁ, সতীশ সাবিত্রী তো তোর দাদা, ওই জন্য অন ক্যামেরাতে এসে নোংরামো করেছে, লজ্জা লাগে না বেসরম মহিলা, আবার বড় বড় কথা বলে। এই যে তোমরা বুঝতে পারছো তো এটা পুরো অ্যাক্টিং হয়েছে, বুঝতে পারছো তো? মিনালও পুরো অ্যাক্টিং করেছে, মিনালের মেয়েও পুরো অ্যাক্টিং করেছে। এই দীপঙ্কর তুই আমার মাকে নিয়ে চলে গেছিস, মেয়েটাকেও কীভাবে এর মধ্যে সামিল করেছে বুঝতে পারছো তো? একটা মেয়ের ভবিষ্যতের কথা ভেবেছে? মেয়েটা যখন স্কুল যাবে তখন তো বলবে এই অ্যাক্টিংয়ের জন্য, এটা অ্যাক্টিং। মেয়েটা যখন স্কুল যাবে বলবে না তোর মা অন্য ছেলের সঙ্গে যে করেছে, সেই মেয়েটার কথায় সম্মানটা যাবে? একটা ভবিষ্যতের কথা ভেবেছে? হ্যাঁ, লজ্জা থাকা উচিত, লজ্জা লজ্জা লজ্জা। বেসরম কোথাকার, অসভ্য কোথাকার। শোন দীপঙ্কর, তুই কার লেজে পা দিচ্ছিস জানিস না। তুই এতদিন রোস্ট হয়েছিস। হ্যাঁ, আরেকটা কথা লিখেছিস, আমি কি তোকে কিছু বলেছি তাই তুই আমার পেছনে লেগেছিস? তুই আমাকে কেন কিছু বলতে যাবি? হ্যাঁ, তোর পেছনে আমি আগে থেকে লেগেছি, অন ক্যামেরায় বললাম। তুই সোশ্যাল মিডিয়াতে সমাজ নোংরা করছিস, ইয়েস। আর যারা যারা তোকে নিয়ে প্রতিবাদ করছে তুই কারোর পেছনে লাগিসনি, কিন্তু সমাজ মাধ্যমে নোংরামো করছিস। আমরা প্রতিবাদ করি, আমাদের চোখে পড়লে আমরা অবশ্যই প্রতিবাদ করবো। এই যে জগন্নাথকে পেটে এঁকে, এগুলো তো নোংরামো হয়েছে। ইয়েস, ঠাকুর ভগবান, যখন তুমি জগন্নাথকে পেটে আঁকছো তোমার শরীর মানে কি আর বলবো, এসব বিষয় নিয়ে আমি এসব এখানে বলতে চাই না। এই যে মহাদেবের মাথায় কেউ পা দিচ্ছে, মহাদেবের ত্রিশূলে কেউ পা দিচ্ছে, এগুলোকে কি মানা যায়? একদমই যায় না, যায় কি যায় না। তো সেই জায়গা থেকে এই যে নোংরামোটা চলছে, রীতিমতো নোংরামো চলছে, এটাকে কে মানছে? কে মানছে? যারা মানা তারা মানছে, আমরা তো মানবো না, তাই আমরা প্রতিবাদ করছি। তাই তুই আমাদের পেছনে লাগার কিছু দরকার নেই। সমাজ মাধ্যমে নোংরামো ছড়িয়েছিস, আমরা প্রতিবাদ করছি, পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই দীপঙ্করকে একদম পুরো পরিষ্কার করে আমাদের সোশ্যাল এই প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দাও, তোমরা দেখা বন্ধ করে দাও, ও যা পারছে করুক, তারপর আমরা তো আছি, ওকে দেখা পুরো বন্ধ করে দাও। এই যে অপরাজিতাকে এতবার বলছি ভিডিওগুলো প্রাইভেট করো, বসে বসে জাতীয় সঙ্গীতটা যেটা করেছে অপরাজিতা, ভিডিও প্রাইভেট করছে না, কিন্তু ভিডিওগুলো রেখে দিচ্ছে। ও বুঝে গেছে আমি কেস খাবো, আমি টাকা দিয়ে জামিনে ছাড়া পেয়ে চলে আসবো, এটাই ভাবছে, ওর প্রচুর টাকা হয়ে গেছে। কিন্তু আমরা ওকে একমাত্র নিচে ফেলে দিতে পারি যদি ওর ভিডিও দেখা বন্ধ করে দিই, ওকে আনফলো করে দিই, আনসাবস্ক্রাইব করে দিই, তাহলে কিন্তু ও ঠিক রাস্তায় চলে আসবে। এটা আমরাই পারি, জনতাই পারে উঠাতে, জনতাই পারে নামাতে, এখানে তোমরাই পারো। এই যে জাতীয় সঙ্গীত বসে বসে অপরাজিতা করেছে, সেই ভিডিও কিন্তু প্রাইভেট করেনি, রয়েছে। তাই পারলে ভিডিও দেখা বন্ধ করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, রাস্তায় চলে আসবে। এই মমিতা বসাক, কিয়া মমিতা, হ্যাঁ মমিতা বসাক আর এই ঝুমা আর এই কেয়া যেভাবে নোংরামো করে টাকা ইনকাম করছিল, আজকে দেখো তাদেরকে কেউ দেখছে না, কারণ জনতাই তুলেছিল, জনতা পুরো নামিয়ে দিয়েছে, দেখছেই না। তাই এদেরকেও তোমরা বয়কট করো, আমার হাত জড়ো করে অনুরোধ। এই দীপঙ্কর বলো, সুমি বলো, কোয়েল বলো এবং মিনাল বলো, এরা যে পুরোটা অ্যাক্টিং করেছে সেটা তোমরা বুঝতে পারছো, তাই এদের চ্যানেলগুলো পুরো বয়কট করে দাও এবং তার সাথে অপরাজিতার চ্যানেলও বয়কট করে দাও। এটুকুই থাক আজকের ভিডিও। মিনাল তুই সরি দীপঙ্কর তুই পারলে একবার করে দেখা, আমার সাথে তুই পাঙ্গা নিতে এসেছিস তো দীপঙ্কর, থাবড়িয়ে তোমাকে বৃন্দাবন দেখিয়ে দেবো। এমন থাবড়ান থাবড়াবো যে শিক্ষাটা তোর মা বাবা দিতে পারেনি, আমার কাছে শিক্ষা পেয়ে যাবি, ছোটো লোক। চল ফুট এখান থেকে। চলো বন্ধুরা, tata, bye bye, Radhe Radhe, Hare Krishna. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো, লাভ you all.